আসসালামু আলাইকুম, আমি আলিফ। আমি বায়ারের বিরানব্বই সতেরো ভুট্টা লাগাইছি। অন্যান্য ভুট্টার তুলনায় ভুট্টা মোটামুটি গ্রোথ ভালো, গাছ সুন্দর এবং কি ফলনও ভালো। সবচেয়ে মজার বিষয় হইতেছে ভুট্টার যে প্রথম যে পাতাটা আসছে, এই পাতাটা এখন পর্যন্ত মারা যায়নি। অন্যান্য ভুট্টার গাছের এই পাতাগুলা মারা যায়, এই যার জন্য এই গাছের ফলন অনেক বেশি। এবং এটা আমি আগামীতে লাগাবো আর সবাই এটা লাগানোর জন্য বলবো আর কি। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার বাসা রৌহা, সরিষাবাড়ি, জামালপুর। আমি বায়ার কোম্পানির বিরানব্বই সতেরো ভুট্টা চাষ করেছি এবং এখানে অনেকেই অন্য অন্য জাত চাষ করেছে। প্রত্যেকের ওই জাতগুলার তুলনা এই বিরানব্বই সতেরো অত্যন্ত ভালো ফলন হয়েছে এবং কি আশা রাখছি এই বিরানব্বই সতেরো খুব ভালো ফলন দিবে।